আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। বাংলাদেশে একটি রাজনৈতিক দল, ইসলামিক রাজনৈতিক দল, তারা সবসময় তাদের দলে নেতাকর্মী বলতে মাদ্রাসার ছাত্র শিক্ষক ছাড়া আওয়ামদের কোনো অংশগ্রহণ তাদের মাঝে নাই, থাকলেও 0%-এর কম। তো মাদ্রাসার ছাত্র দিয়ে যাদের সংগঠন পরিচালনা করে এরকম একটি বাংলাদেশের দল, যারা আওয়ামী লীগেরও দালালি করেছে, বিএনপিরও চাটুকারিতা করেছে, বিএনপির চাটুকারিতা এখন বেশি করতেছে। এই দলটা সব সময় ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাকালীন থেকে শুরু করে এই পর্যন্ত সব সময় ইসলামী আন্দোলনের বিরোধিতা করছে। কখনো দেখি নাই তাদেরকে ইসলামী আন্দোলনের সাথে ভালো আচরণ করতে। ইসলামী আন্দোলন কেমন যেন তাদের চোখের কাটা। তো এই জন্য আমি মনে করি কেন তারা ইসলামী আন্দোলনের বিরোধিতা করে। এক নম্বর কারণ হইল, ইসলামী আন্দোলনের বিরোধিতা করার এক নম্বর কারণ হইল হিংসা করা। এই দলটা, যেই দলটার একজন নেতা গত কয়েকদিন আগে বিএনপির সেমিনারে গিয়ে একেবারে তারেক রহমানরে আপনার নেতা বানিয়ে ফেলছে, সে নাকি জুলাই, হাস্যকর কথা, সে নাকি জুলাইয়ের নেতৃত্ব দিয়েছে, জুলাই অভ্যুত্থানের। এর চেয়ে হাস্যকর কথা আর কি হতে পারে? একজন আলেম হয়ে যদি পাবলিকের সামনে এরকম হাস্যকর কথা বলে, তো এর চেয়ে দুঃখজনক আর কি হতে পারে? যেই বিএনপি গণঅভ্যুত্থানের সময়, আন্দোলনের সময়, জুলাই আন্দোলনের সময় যেই বিএনপি প্রকাশ্যে বক্তৃতা দিয়ে বলেছেন যে আমরা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত আমরা নই, সে একজন আলেম হয়ে সেই বিএনপিকে কিভাবে এই আন্দোলনের অগ্রনায়ক ঘোষণা করে, এটা আমার বুঝে আসে না। তো যাই হোক, এই দলটা, যেই দলটা ইসলামী আন্দোলনে সবসময় বিরোধিতা করে, এখনও পিআর সিস্টেমের বিরোধিতা করতেছে, যেখানে সমস্ত ইসলামিক দল, দেশ ও ইসলাম প্রেমিক যত রাজনৈতিক দল আছে বিএনপি ছাড়া, সবাই এই ইসলামী আন্দোলনের পিআর পদ্ধতির সাথে ঐক্যমত পোষণ করেছেন, সেখানে তারা বিরোধিতা করতেছে। কালকে দেখলাম ইনসাফের একটা অনুষ্ঠানে তাদের এক নেতা খালি প্রশ্ন ছুড়ে দিচ্ছে যে আপনাকে এখানে একটু থামিয়ে রাখতে চাই, এরকম করতেছে। হাস্যকর বিষয় এগুলো। তো যাই হোক, এরা সবসময় ইসলামী আন্দোলনের বিরোধিতা করছে। কারণ কি? এর একমাত্র কারণ হচ্ছে হিংসা। ইসলামী আন্দোলন যেইভাবে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে পৌঁছে গিয়েছে, শুধু মাদ্রাসা আলেম ছাত্র নয়, বরং গণমানুষের দলে পরিণত হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, কিন্তু তারা কেন পারছে না? তারা কেন পারছে না? এই হিংসায় তারা ইসলামী আন্দোলনের বিরোধিতা করছে। এখন তারা কেন পারছে না সেটার জবাব আমি দিয়ে দিচ্ছি। তারা পারছে না এর একমাত্র কারণ হচ্ছে তাদের মধ্যে হিংসা বেশি। তারা নিজেদের মধ্যে হিংসা করে, কারণ তাদের মধ্যে সব নেতাকর্মী, নেতাও আলেম, কর্মীও আলেম। তো নেতাকর্মী যেহেতু আলেম, ওই আলেম হওয়ার কারণে সে মনে করে আমি বড় আলেম, আমি নেতা হব। আরেকজন বলে আমি বড় আলেম, আমি নেতা হব। এই জন্য তারা আগাতে পারে না। কিন্তু ইসলামী আন্দোলন এটা নয়, ছোট হইলেও সে যদি যোগ্যতায় বেশি হয়, সে যদি অভিজ্ঞতা তার বেশি থাকে, তাকে অবশ্যই নেতা মানে। তো এই জন্য আমি মনে করি ইসলামী আন্দোলন বাংলাদেশ এর একমাত্র একটা গুণ যে তাদের মানার মাদ্দা আছে, তারা নেতা মানে, নেতার আনুগত্য করে, এই জন্য ইসলামী আন্দোলন এত দূরে এগিয়ে গিয়েছে। কিন্তু ওই দলটা যেটা মাদ্রাসা ভিত্তিক দল, সেই দলটার নিজেদের মধ্যে আনুগত্য নাই, নেতা মানতে চায় না। তো যাই হোক, আরেকজনের দল, তারা কিভাবে তাদের দল পরিচালনা করবে এটা তাদের ব্যাপার, খালি আমি এতটুকু চিহ্নিত করে দিলাম। কিন্তু ইসলামী আন্দোলনের বিরোধিতা করে এই জন্য তাদের বিষয়ে আমি ভিডিও বানিয়েছি, অন্যথায় বানাতাম না।